আসসালামু আলাইকুম ভিউয়ার, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু নতুন ফার্নিচার। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। আজকের ভিডিওতে আপনাদের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে এসেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তো প্রথমেই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব চার পাল্লা একটি ক্যাবিনেট। এখন যে ক্যাবিনেটটি আপনাদেরকে দেখাবো এটি একেবারে লেটেস্ট মডেলের। এই ক্যাবিনেটটি নতুন এসেছে আমাদের কাছে। ক্যাবিনেটের ডিজাইনটি দেখতেই পাচ্ছেন, এখানে আপনার খুব সুন্দর কাজ করা হয়েছে। ক্যাবিনেটের ভিতরে আপনার দুইটি পার্ট, যেখানে আপনার অনেক স্পেস রয়েছে, যেখানে আপনার সকল ধরনের জিনিসগুলো আপনার সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। এবং নিচেই রয়েছে আপনার ড্রয়ার, যেখানে আপনার ওয়ার্ড্রোবের কাজগুলো আপনি খুব সুন্দরভাবেই করতে পারবেন, মানে অনেক কাপড় আপনি এখানে রাখতে পারবেন। পাশে রয়েছে দুটি ঝাঁপ, এখানেও আপনার প্রয়োজনীয় সকল কাপড়গুলো আপনারা রাখতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন ক্যাবিনেটের ডিজাইনটি কত সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সিম্পলের ভিতরে খুব গর্জিয়াস একটি কাজ করা হয়েছে এই ক্যাবিনেটটিতে। দেখুন, ক্যাবিনেটটি যদি আপনাদের ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন যে ক্যাবিনেটটি আপনাদেরকে দেখাবো এটি হলো মালয়েশিয়ান বোর্ডের একটি ক্যাবিনেট। বর্তমান সময়ে মালয়েশিয়ান বোর্ডের ফার্নিচারগুলো খুবই জনপ্রিয় আমাদের দেশে, কারণ মালয়েশিয়ান বোর্ডের ফার্নিচারগুলো দেখতেও যেমন আকর্ষণীয় হয় এবং এটি অনেক টেকসই, লং টাইম ব্যবহার করতে পারে। কাঠের বিকল্প হিসেবেই বর্তমানে মালয়েশিয়ান বোর্ডের ফার্নিচারগুলো আমাদের দেশে ব্যবহার করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এই ক্যাবিনেটটি কত সুন্দর ইউনিক একটি ডিজাইন। আসুন ক্যাবিনেটের ভিতরটি এবার দেখানোর চেষ্টা করি। ক্যাবিনেটটি দেখেন খুবই সুন্দর এবং প্রত্যেকটি পার্ট অনেক মজবুত। এই ক্যাবিনেটটিতে আপনি পেয়ে যাবেন তিনটি থাক, যেখানে অনেক জায়গা রয়েছে, আপনার প্রয়োজনীয় সকল জিনিসগুলো এখানে আপনি রাখতে পারবেন। আমাদের ক্যাবিনেটগুলোতে খুব উন্নত মানের তালা এবং হাতল ব্যবহার করা হয়। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আপনাদের জন্য নতুন নতুন ইউনিক ডিজাইনের বিভিন্ন ধরনের ফার্নিচার, খাট, আলমারি, ক্যাবিনেট, ড্রেসিং টেবিল ইত্যাদি সকল ধরনের ফার্নিচার এখানে পেয়ে যাবেন। আজকে কিন্তু আমাদের কালেকশনে বহুত ফার্নিচার রয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর নতুন ডিজাইনের ড্রেসিং টেবিলগুলো। এখানে আপনার মালয়েশিয়ান বোর্ডের, লেকার বোর্ডের, হাফ লেকার সব বোর্ডের ফার্নিচারগুলোই আমাদের কাছে রয়েছে। দেখতেই পাচ্ছেন ফুল গ্লাস, হাফ গ্লাস বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল রয়েছে। এই ড্রেসিং টেবিলগুলো খুব নতুন এবং ইউনিক ডিজাইনের তৈরি করার চেষ্টা করি আমরা সব সময় আমাদের কাস্টমার এবং ভিউয়ারদের চাহিদা অনুযায়ী। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর নতুন ডিজাইনের একটি আলমারি। এই আলমারিটি কিন্তু একেবারে লেটেস্ট আপডেট মডেল। এখানে দেখতে পাচ্ছেন চার পাল্লা একটি ক্যাবিনেট, ক্যাবিনেটটিও খুব সুন্দর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি শু আলমারি, এটিও আপনার নতুন ডিজাইনের। আমাদের প্রতিটি ফার্নিচারই খুব নতুন এবং ইউনিক ডিজাইনের এবং কালারগুলো সুন্দর মানের আমরা করার চেষ্টা করি। তো এখানে খাট রয়েছে, এখানে আপনার সেমি বক্স, বক্স খাট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর খাট। তো আপনারা যে কোনো ধরনের ফার্নিচার আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এমন আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন আর আমাদেরকে উৎসাহ করুন যেন আমরা আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।